আমি অর্ণব, TopToTrip-এ আজকের ভ্লগ গোয়ার, বা বিশেষভাবে বলতে নর্থ গোয়ার Baga বিচ এবং সংলগ্ন টিটোজ লেনের নাইট লাইফের ওপর ইউটিউব বন্দি করার ইচ্ছে রয়েছে। বাই the way, video ভালো লাগলে সাবস্ক্রাইব করলে ক্ষতি নেই, পরবর্তীতে আনসাবস্ক্রাইবের অপশান তো রয়েইছে। তবে আশা করি ভালো কন্টেন্টই পাবেন। গোয়া ঘুরতে গিয়ে বা গোয়ার প্ল্যান বানানোর সময় টিটোজ লেন নামটা নজরে আসেনি এরকম বোধহয় সম্ভব নয়। এখন প্রথম প্রশ্ন হলো, এই টিটোজ লেন ঠিক কীরকম জায়গা? একটা সম্পূর্ণ বাক্যে যদি উত্তর দিতে হয় তবে উত্তরটা হবে ঠিক এরকম: Baga বিচের পাশে উত্তর গোয়ার আকর্ষণীয় নাইট লাইফ বা নাইট ক্লাবগুলোর অবস্থান যে জায়গায়, সেই জায়গার নাম হলো টিটোজ লেন। এখন এই এক লাইনের উত্তরে যদি ব্যাপারটা ঠিক ক্লিয়ার না হয় তবে আসুন একটু ডিটেলসে জেনে নেওয়া যাক। এমনিতেই নর্থ গোয়া জায়গাটা ভাইব্রেন্ট নাইট লাইফের জন্য বিখ্যাত, আবার তাদের মধ্যে প্রাণকেন্দ্র এই টিটোজ লেন সংলগ্ন এলাকা। জায়গাটা ঠিক যেন জেগে ওঠে সন্ধ্যের পর থেকে, এবং রাত যত বাড়ে ততই উদ্দাম হয়ে ওঠে পরিবেশ। এখন এই জায়গার নাইট লাইফকে আমার নিজের ঘোরার অভিজ্ঞতা থেকে দুটো ভাগে ভাগ করতে পেরেছি। একদিকে রয়েছে টিটোজ লেনের পরপর ক্লাব এবং অন্যদিকে রয়েছে বিচ পার্টিজ। ব্যাপারটা কীরকম আসুন দেখে নিই। প্রথম ভাগে রয়েছে টিটোজ লেন, যেখানে রয়েছে প্রচুর নাইট ক্লাব, লিকার শপ এবং অন্যান্য আরও অনেক কিছু, যেমন ধরুন tattoo parlour, massage parlour, handicrafts এবং পোশাকের দোকান ইত্যাদি ইত্যাদি নানা রকম। জায়গার নামকরণ হয়েছে ক্লাব টিটোজের নামে। এই হলো ক্লাব টিটোজ, যার প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো একাত্তর সালে এবং প্রতিষ্ঠা করেছিলেন টিটোজ হেনরি ডিসুজা। পরবর্তীতে তার দুই ছেলে রিকার্ডো এবং ডেভিড এই সাম্রাজ্যের দেখাশোনা করে। ক্লাব টিটোজ ছাড়াও প্রচুর নামি দামি নাইট ক্লাব রয়েছে এই জায়গায়, যেমন Mambo's night club, Cape Town cafe, cocktail and dreams, Bollywood club ইত্যাদি ইত্যাদি। এখানে আমাদের একটি অভিজ্ঞতার কথা বলি। আমরা ভেবেছিলাম রাতে টিটোজ লেনে কিছু একটা ডিনার করে নেব, কিন্তু নাইট ক্লাব ছাড়া বসে খাওয়ার মতো নর্মাল রেস্টুরেন্ট প্রায় খুঁজেই পাওয়া গেল না। শেষে রাস্তার ধারে দাঁড়িয়ে বিরিয়ানি, রোল এসব দিয়েই কাজ সারতে হলো।
নাইট ক্লাব বা লিকার শপ পাওয়া যতটা সহজ, সাধারণ ফ্যামিলি রেস্টুরেন্ট পাওয়া ততটাই কঠিন। তবে জায়গার নিরিখে আমাদের এক্সপেকটেশনটাই হয়তো ভুল ছিল। টিটোস লেনের ক্লাবগুলোতে হয় ক্লোজ ডোর পার্টিস, অর্থাৎ প্রবেশ মূল্য ছাড়া আপনি কিছুই দেখতেও পাবেন না। কিন্তু বিচ পার্টি হয় ওপেন পার্টি, অর্থাৎ সমুদ্রের তীরে যে সমস্ত স্যাকগুলো থাকে তারা সন্ধ্যা থেকে ডিজে মিউজিকের সঙ্গে নাচেরও ব্যবস্থা করে। এদের থেকে খাওয়া দাওয়া করলে বা ন্যূনতম লিকার পান করলেও এদের ড্যান্স ফ্লোরে নাচের অধিকার পাওয়া যায়। এখন কেউ যদি ভাবেন মিউজিকের তালে আপনি সমুদ্রের ধারে একটু কোমর নাচিয়ে নেবেন, তো তাতেও কোনো আপত্তি নেই কারো। একেই বলা হয় ওপেন বিচ পার্টি। এখন আসুন দেখে নেওয়া যাক রাতের Baga বিচের সমুদ্রের ধারের ভাইবস ঠিক কীরকম। কিছু নিজেদের ছবি এবং ভিডিওও রইল। এগুলো না হলে মনে হয় সম্পূর্ণ ভিডিও পুরোপুরি পাওয়া যাবে না, আইডিয়াটা তো দরকার। যতটা পারলাম ছবি ও ভিডিও শেয়ার করলাম। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, যতটা পারবো উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।